আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ক্যামেরা কটের আরও একটি নতুন ধামাকাদার ভিডিওতে। আজকের ভিডিওতে সারা বিশ্বের এমন কিছু নমুনা আমরা দেখাতে চলেছি যাদের কাণ্ড দেখে আপনারা আপনাদের হাসি নিয়ন্ত্রণ করতেই পারবেন না। এদের মতো কাণ্ড তো পরের কথা, আপনারা কখনো চিন্তাও করতে পারবেন না। ভিডিওটি অনেক মজার হতে চলেছে, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এমন আরও ভিডিও দেখতে আপনারা সর্বপ্রথম লাল রং দিয়ে চিহ্নিত করা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে তার পাশে বেল আইকনে ক্লিক করে অল অপশন অবশ্যই সিলেক্ট করবেন। এই মেয়েটি রাস্তা দিয়ে আসা লোকজনের উপর পানি ছুড়ে দিচ্ছিল, তখন কি ঘটেছে তা নিজেরাই দেখুন।
शर्मा गई।
তাহলে দেখলেন আপনারা, যখনই মেয়েটি পানি ছুড়ে দিয়েছিল তখনই সেই মেয়েটির প্যান্ট খুলে যায়। এরপর সে মেয়েটি তার প্যান্ট তুলে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সবার সামনে মেয়েটির একেবারে বেইজ্জতি হয়ে গেল। এই ভিডিওটি তাদের জন্য, বিশেষ করে যারা মনে করেন পাপার পরীরা উঠতে পারে না।
तो चलिए शुरू करते हैं।
दीदी को बोर्ड पसंद नहीं आया, बोर्ड की गलती है, वो बीच में आया। लड़की राइडर। दीदी भी लाइक, ये कोई जगह है होटल खोलने की?
দেখলেন এই বোনটি কি করে উঠতে উঠতে হোটেলের মাঝে প্রবেশ করলো, কিন্তু বোনটি পার্কিং সঠিকভাবে করেনি। আর করবি বা কি করে, বাতাসে ব্রেক লাগালে তবেই তো থামবে। এই মেয়েটি এই ভাইটিকে নিচে বসে প্রপোজ করছিল, কিন্তু যখনই সে বাজি ফাটায় তখনই ওই ভাইয়ের বাড়িতে থাকা কুকুর দৌড়ে বাইরে বেরিয়ে আসে এবং সে মেয়েটির ওপর আক্রমণ করে বসে। কুকুর হয়তো মনে মনে বলছিল, প্রপোজ করতে এসেছো, প্রপোজ করো, শব্দ বাজিয়ে আমার ঘুম কেন নষ্ট করলি? এখানে এই বউ তার বরের পা ছুঁয়ে তাকে সম্মান জানাচ্ছিল, কিন্তু সে তো আর উঠছিলই না। ও আচ্ছা, এবার আমরা বুঝতে পারলাম এই বউটি কেন পা ছাড়ছে না। দেখলেন ভাইয়েরা, শালিকারা তো বরের জুতো চুরি করে তারা টাকার ভাগ পায়, কিন্তু এখন বউরাও টাকা আদায় করা শিখে গেছে। বউটি তার নিজের বিয়েতে তার নিজের বরের কাছ থেকে টাকা চাইছে।
ला बाबा ला।
और।
ये भी ठूस ले।
ये देना।
ले ले ले।
Steve Jobs better not fuck with me, धेरै गज किनिदिन्छु तेरो वाल कम्पनी फेरि म पैसा।
আরে বোন, এবার উঠে বসো, বিয়ের পর সমস্ত টাকাই তোমার হবে। এখন আপনারা এখানে দেখুন, এই লোকেরা তাদের জামাকাপড়গুলোতে ঠান্ডা পানি ঢেলে দিচ্ছে এবং তাদের জামাকাপড় একেবারেই ভিজে যাচ্ছে না। এর কারণ হলো তাদের কাপড় জলরোধী। এখন প্রশ্ন হলো, আপনারা এই জামাকাপড় কেমন করে ধুয়ে ফেলবেন? কারণ এটা হয়তো ওয়াটারপ্রুফ, কিন্তু ডাস্ট ফ্রি তো নয়, অর্থাৎ এটা তো অবশ্যই ময়লা বা দুর্গন্ধযুক্ত হবে। আপনারা কি এমন পোশাক কিনতে চান? আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বিয়ের মিছিলে মানুষ মদ খেয়ে আটোসাটো হয়ে পড়ে এবং নাচতে শুরু করে, কিন্তু এখানে ভিন্ন দৃশ্য দেখা যাচ্ছে। এখানে তো বাদ্যযন্ত্র বাজানোর লোকটি নিজেই নেশা করে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। আপনার এমন কোনো বন্ধু আছে কি? থাকলে অবশ্যই সেই বন্ধুর সাথে এই ভিডিও শেয়ার করবেন। এখন আপনারা এই ভাইয়ের পকেট দেখুন, যে কিনা তার পকেটের মধ্যে সম্পূর্ণ গ্যাস সিলিন্ডার রাখছে। মনে হয় এই ভাই খুবই অলস, তাই সে হাতে জিনিস নিয়ে ঘোরাঘুরি করতে চায় না, আর তাই ডোরেমনের মতো প্যাকেট বানিয়ে নিয়েছে। আপনারাও কি এমন পকেট বানাতে চান? কমেন্ট করে অবশ্যই জানাবেন।
Oh shit.
मगर क्यों? लहंगा है कि सर्कस का तंबू?
আপনারা নিশ্চয়ই কোথাও গাড়ির মেকানিক দেখেছেন, কিন্তু এটা কি মারাত্মক মেকানিক ভাই? গাড়িতে এসি নষ্ট হয়ে গেছে, সেই জন্য সেই ভাইটি তার বাড়ির ফ্যান গাড়ির মধ্যে লাগিয়ে দিয়েছে। যদি সামনে স্পিড ব্রেকার আসে তাহলে আপনারা বুঝবেন এটাই আপনাদের সর্বশেষ যাত্রা হতে যাচ্ছে। তবে এই আঙ্কেলের মাথায় চুল কম হওয়ার কারণ এবার আমরা বুঝতে পেরেছি। বুঝতে পেরেছেন তো? সব এলাকায় ময়লা ফেলার ভ্যান আসে, যেখানে লোকজন ময়লা ফেলে, কিন্তু এখানকার পদ্ধতি একেবারেই ভিন্ন, যেখানে ভ্যান গাড়িটির চলন্ত অবস্থাতেই লোকজন ময়লা আবর্জনার ব্যাগ ছুঁড়ে ফেলছে, কিন্তু সবার লক্ষ্য তো ঠিক হয় না, যার কারণে ময়লা আবর্জনা নিচে পড়ে যাচ্ছে। কিন্তু এই গাড়িওয়ালা কিছুতেই থামছে না। হয়তোবা তাদের রুলস এমন যে যার আবর্জনা ব্যাগ গাড়ির মধ্যে আসবে তারটাই আসবে, আর যারটা নিচে পড়ে যাবে বা যারটা আনতে দেরি হবে সে নিজে এসে দিয়ে যাবে। কর্মঠ লোকের অভাব আমাদের ভারতে নেই। এই আন্টিকেই আপনারা দেখুন, যিনি সাইকেল দিয়ে কাপড় ধোয়ার কাজ নিয়েছেন। আমরা যে সাইকেল দিয়ে কাপড় ধুতে পারি এটা আমি আজকেই জানতে পারলাম, কিন্তু এমনটা করার ফলে কাপড় আসলেই পরিষ্কার হবে কিনা সেটা তো এই আন্টি বলতে পারবে।
मानना पड़ेगा।
আরে আন্টি, সাইকেল ফিরিয়ে দাও, বাচ্চাটি কান্না করছে। সামনের ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে করে আপনার আর কোনো ফানি মোমেন্টস মিস না হয়ে যায়। ডান্স করতে করতে সবার মধ্যে থাকা নাগ নাগিন বের হয়ে আসে। যেমন এই ভাইয়ের নাগিন ড্যান্স দেখুন, মনে হচ্ছে তার অনুভূতি অনেক বেশি, সে নিজেকে কন্ট্রোল করতে পারছে না। তার সামনে যে আসছে সে তাকেই ছোবল মারার চেষ্টা করছে। আরে এই অ্যানাকোন্ডাকে কেউ থামাও তো। আপনারা নিশ্চয়ই সার্ফিং করতে দেখেছেন, যারা সমুদ্রের ঢেউয়ের উপর দিয়ে সার্ফিং করে বেড়ায়, এবং কেউ তো আবার এই ঢেউগুলির মাঝ থেকে বেরিয়েও আসে। তবে সবাই জানে না এটি কিভাবে করতে হয়। তখন তারা কি করে, এখানে দেখুন। দেখলেন তো এই ভাইয়ের চমৎকার সার্ফিং? এটা হলো বাজেট সার্ফিং।
है मुझसे कोई स्मार्ट? बताओ।
ভাই তো জমিনের ওপরেই সমুদ্রের অনুভূতি নিয়ে এসেছে, আর এখানে তো ডুবে যাওয়ার কোনো রিস্ক নেই। সত্যি মজার, তাই না? এবার আপনারা দেখুন সস্তার রবিনহুডকে, যিনি এই ট্রাক থেকে নারিকেল চুরি করেছিল এবং পথে যার যার সঙ্গে দেখা হয়েছিল সবার মাঝে সে নারিকেলগুলো বিলিয়ে দিয়েছিল, আর সেগুলো পেয়ে লোকজন খুব খুশি হয়েছিল। কিন্তু এইভাবে কোনো জিনিস চুরি করা মোটেও ভালো কাজ নয়, তাই নয় কি? আপনারা আপনাদের রায় কমেন্টে আমাদেরকে জানাবেন। স্কুল হোক বা কলেজ, স্টুডেন্টরা পড়াশোনা করতে চায় না, কিন্তু এদেরকে একটু দেখুন, এই স্টুডেন্টরা এত মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। এখন হয়তোবা আপনারা ভাবছেন এমনটা কি করে হতে পারে। এবার তাহলে এখানে একটু দেখুন, এই টিচার তাদের সবার ফোন টেবিলের উপর রেখে এদেরকে পড়ার সুযোগ দিয়েছে। যে ব্যক্তি ক্লাসে বসে কোনো মজা করবে তার ফোন হাতুড়ি দিয়ে ভেঙে ফেলা হবে।
आने दो पेटी। सवाल मेरे सामने बन रहा क्रेजी, मैं बस्ती का।
झुक के रहना पड़ेगा मेरे आगे।
बेटा पढ़ो लिखो, अच्छे लोग, अच्छा इंसान।
এই ভয়ে সমস্ত বাচ্চারা মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। তবে যাই হোক না কেন, এই উপায় কিন্তু কোনোভাবেই ইন্ডিয়াতে আনা যাবে না। আপনারা হয়তো অনেকে ভিডিওটি দেখে থাকবেন, অনেক লোকেরা আছে যারা এমন করে কফি সোডা এই ধরনের জিনিস বানায়। ঠিক এইভাবে এই ভাইটি তার ড্রিঙ্কস বানাচ্ছিল। এরপর তার সঙ্গে কি ঘটেছিল নিজেরাই দেখুন না হয়। দেখলেন তো আপনারা, এই ভাইটির গ্লাস উপরে গিয়ে আটকে গেছে। এবার বুঝতে পারলাম উপরের এই ভাঙা অংশের জন্য কে দায়ী। আর্টিস্ট এই ভাইটি নিজেই।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
এখানে এই বোনের ডান্স দেখুন, এরপর কি হয়েছে তা নিজেরাই দেখুন।
सुबह सुबह तुम लोग 2 मेगापिक्सल का कैमरा ऑन करके कैसे वीडियो बना रहे हो?
এখানে পেছনের এই ভাইটির অফিস যাওয়ার জন্য লেট হয়ে যাচ্ছে, আর এই বোনটি রাস্তার মাঝখানে কোমর দুলিয়ে নাচ করছে। একে তো এদের আর কোনো কাজ নেই, আর যাদের কাজ থাকে তাদেরকে এরা যেতে দেয় না। তাও ভালো যে বাইকের উপর সালমান ভাই ছিল না। বন্ধুরা, আপনারা হয়তোবা অনেক দামি গাড়ি দেখেছেন যেগুলো রিমোটের সাহায্যে খোলা হয় বা বন্ধ হয়ে যায়, কিন্তু এখন আমি আপনাদেরকে যে বাইকটি দেখাতে চলেছি সেটি হয়তো আপনারা এর আগে কখনো দেখেননি। তো চলুন দেখে আসি। তাহলে দেখলেন তো এই রিমোট কন্ট্রোল এই বাইকটির পেছনের আসল সত্য। ভাইটি একজন লোক রেখেছিলেন তার গাড়ির ডিকি খোলার জন্য, যার সত্য বের হয়ে এসেছে।
ये देखो कैसे बत्ती सी दिखा रहा है ससुर।
প্রাণীরা যেমন আমাদের রক্ষা করে, আমাদেরও তাদেরকে সাহায্য করা উচিত। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি কুকুর ছুটে আসছে আর তার পেছনে একটি বড় কুকুর রয়েছে। ছেলেটি সেটি দেখে গেট খুলে দেয় এবং কুকুরটিকে বাড়ির ভেতরে নিয়ে যায় এবং সঙ্গে সঙ্গে গেটটি বন্ধ করে দেয়, আর তারপরে অন্য বড় কুকুরটি বাইরেই থেকে যায়।
दरवाजा ही बंद कर दिया।
बच गया साला।
এই ভাইয়ের জন্য ভিডিওতে একটি লাইক তো অবশ্যই দেবেন। স্টুডেন্টরা এরকম করে টিচারের সাথে প্র্যাঙ্ক করার চেষ্টা করেছিল, এটাকেই বলে সাকসেসফুল প্র্যাঙ্ক। টিচাররা আর অন্য সবার মনে হয়েছিল যে তারা হয়তো লড়াই করবে, যারা কিনা এমন নাচ করছে। বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়া হবে আর কোনো ভিডিও বানানো হবে না, এমনটা হতেই পারে না। কিন্তু ভিডিও বানানোর সময় কখনো কখনো হ্যাপি মোমেন্টসের জায়গায় ফানি মোমেন্টস রেকর্ড হয়ে যায়। মেয়েদের এই দলটি ভিডিও রেকর্ড করছিল, তখন এই বোনটি ব্যালেন্স হারিয়ে নিচে পড়ে যায়। আরে বোন, সাবধানে, একটু দেখে শুনে তারপর ভিডিও তৈরি করো।
देखा आपने लापरवाही का नतीजा है।
गजब बेइज्जती।
আপনারা সবাই মুন্না ভাই এমবিবিএস তো অবশ্যই দেখেছেন, যেখানে সঞ্জয় দত্ত নকল ডাক্তার সেজে অভিনয় করেছিলেন। ঠিক তেমনি এই লোকটিকে দেখুন, তিনি কি বলছেন তা আপনারা নিজের কানেই শুনুন।
एमबीबीएस कहाँ से किया डॉक्टर साहब?
लंदन से।
लंदन से किया बाहर तो यूएस लिखा हुआ है।
जी।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
तो बाद में गया था ना यूएस में।
यूएस बाद गए थे?
जी।
अच्छा, लंदन कब गए थे, किस साल में, कौन से ईयर में?
छोटा था मैं।
कितना छोटे थे?
तकरीबन 7-8 साल का।
नहीं नहीं, वो तो बाहर लिखा हुआ है कि आपने एक डिग्री जो ली है APRMO, वो जो आपने यूएसए से ली है, ये APRMO क्या है, कौन सी डिग्री है तालीम की?
ये काफी डिफिकल्ट कोर्स है, काफी कम स्टूडेंट कर पाए। You have to be very intelligent and I was one of them.
তাহলে শুনলেন তো আপনারা কি বলছেন, তিনি লন্ডন থেকে এমবিবিএস করেছেন, তাই তিনি তার বোর্ডের উপরে ইউএস লিখেছেন এবং তিনি তার মেডিকেল কলেজের নাম ঠিকমতো বলতেও পারছেন না। আর তিনি বলছেন তিনি আইএসও করেছেন। ভাই, আমি তো কিছুই বুঝতে পারছি না। যদি আপনারা কিছু বুঝতে পারেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার এই কাকাকে একটু দেখুন। দেখলেন তো, এই কাকা অনেক মজা করে ডান্স করছে, আর এই মেয়েটি তো তার নাতির বয়সী। কাকা লজ্জা না পেয়ে আনন্দে তার সঙ্গে নাচ করছে। যদি ভুল করেও কাকি এগুলো দেখে ফেলে তাহলে কাকার 12টা তো অবশ্যই বাজবে। আজকের এই ভিডিও এই পর্যন্তই। আপনাদের কাছে এগুলোর মাঝে কোন ভিডিওটি সবচেয়ে ফানি আর মজার লেগেছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।